না মানুষ শেষ হয় আমি জানতাম, এত শেষ হয় হ্যাঁ জানতাম না।
আমি আবার কি চেষ্টা করছি?
তুই করস না, তোর বড় বোন করছে।
বড় বোন করছে কেন? ও আবার কি করলো?
হ্যাঁ, তোর বড় বোনের কয়দিন আগে আইফোন হারাই গেছে না?
হ্যাঁ হ্যাঁ, সতেরো দিন হ্যাঁ আমার মনে আছে।
কয়দিন আগে কত? সতেরো দিন আগে। দেখছো আমার মনে আছে। তো সতেরো দিন আগে মোবাইলটা হারাই গেছে, তো চার্জারটা কিসের জন্য আমার গিফট করে না হনো?
কেন চার্জার তোরে কেন গিফট করবো?
ওরে ভাই, যদি আমি চার্জার আনতে যাই তাহলে চোরটা আমিই ছিলাম, ধরা খাই যাব না। বোঝে না ভাই,
ওত পেতে থাকা শেয়াল শকুন ওত পেতে থাকা হয় না।
ওরে বাবা রে, কি পিঁপড়া রে। হ্যাঁ দুঃখিত,
বিপ্লবের মধ্যে গেছো গায়ে জঙ্গল মঙ্গল করো এটা মাথায় মানুষ। আমি তোর একটা দুঃখের কথা কব, এই জন্য ডাকছি আজকে।
তুই খাই দুঃখের কথা।
তা আমার দুঃখ ছাড়া তো জীবনটার মধ্যে নাই কিছু।
আচ্ছা ক শুনি।
ওই শুনেছি আল্লাহ নাকি প্রত্যেকটা পুরুষের সাথে একটা করে নারী সেট করে রেখেছে, জোড়া বাইন্ধে পাঠাইছে পৃথিবীতে, তাই না?
হ্যাঁ
তো আমারটা কনে ভাই, ছোটবেলাতে বিশ্বাস আরো পর্যন্ত পারছি না। ওটা কি ওই যে অপারেশন থিয়েটার নাভি কাটাছে মরে গেছে? ওই করার দরকার নেই, তোরই বিয়ে করবি যা, তোরই বিয়ে করবি।
কে? আমার বয়ফ্রেন্ড আছে, আমার বয়ফ্রেন্ড আছে।
তোর বয়ফ্রেন্ড মারিয়ে গেলাম লাগে। আরে অন্তর খালি মরে যাবে আয়।
আরে বয়,
আচ্ছা কাশেম, এই যে মেঘ ও পায়ের নিচে যে কালো সুতা বান্ধাই না থাকে, এটা কি লেগে আমার মাথায় ঢুকে না?
তোর মাথায় ঢুকবে না তো। কিছু বুড়া বেটিকে দেখবি কালা ফিতাটা বান্ধে যে বাতের ব্যথা লাগিয়া, আর জোয়ান মাইয়াকে পার পিঠে বাঁধতে যেত আর রাইতে বিছনা না মতো।
মার মার হালারে মার।
আমার পায়ে মধ্যে দেখ, দেখ পা ধর।
মারছস কে?
হ্যাঁ আমার আমার দিকে তাকা করার কি দরকার?
মারছস কে? তো তোরে তো আমি কই না তুই বানছস, তুই বিছনার মতো চাইতে ক। তোর বিছনার মতো বাঁধে ওর লাগছে এই কারণে কেন বিছনার মতে।
কি লেগা?
থাক, দাঁড়ায় আছে, যদি কিছু করতে পারিনি।
বিলের বাচ্চার মতো একটা গার্লফ্রেন্ড আছে বুঝছস,
হুম, তারপর
ওলা বন্ধুরে টাইনে লই গেছে।
ওলা দূর
হ্যাঁ বেটা, রাইতের বেলা প্রত্যেকদিন জিগাইতে ডিনার করছো বাবু, ডিনার করছো? না না, সেই জিগাই না মানুষটা নাই, তাই রাইতের বেলা ডিনার করি না, ভাত খাই ঘুমাই থাই।
ডিনার আর ভাত একই কথা। ডিনার কয় ইংলিশ, ভাতেরও কয় বাংলা। বাংলা।
তাতে আমার ইংরাজি শিখা ভাই, ভাতের রাইস কয় ইংরাজিতে, মূর্খ মহিলা। রাইতে কিছু খাবারে বলে ডিনার, উদাউদি মার তুই মার কাছে বিচার না দিলে আমার নাম ফিরে যায় না। স্যার
এই বন্ধু, তোমার চার চারটা লিপস্টিক কিনে দিছি, একটা লিপস্টিক আমি খাইছি, আবার আরেকটা লিপস্টিক কিনে দিয়ে।
হ্যাঁ, ভালো লিপস্টিক খাওয়ার লাগে নাকি ঠোঁটে লাগবে না?
হ্যাঁ, ঠোঁটে লাগেনি মানে তোমার লগে প্রেম করে যে আমি যে কি কষ্টে আছি আমি জানি।
এ ভাই কি হয়েছে?
আরে কই না ভাই, প্রেম করে খুব যন্ত্রণায় আছি ভাই।
ও আপনার প্রেমিক প্রেমিকা, প্রেম করে খুব কষ্টে আছেন,
হ্যাঁ, খুব কষ্টে আছি।
আমি বেশি আছি কষ্টে।
তাহলে বিয়ে করে নেন।
বিয়ে করেন কি লিগা ভাই?
ওই তিলে তিলে মরে যাচ্ছে, তো একবার মরে যাই গেল।
মানে আপনি বলতে চাচ্ছেন যে আমাকে বিয়ে করে
একদম ঠিক কইছেন ভাই, আপনি একদম ঠিক কইছেন।
না, আর মারমু না। একবার মারছি দোষ হয়ে গেছে না, আর মারমু না।
ভালোবাসা কি জানো?
কি
ভালোবাসা তো তার কাছ থেকেই শেখা উচিত। আরে ভালোবাসা একটু দূরের দিকে তাকাও, একটু দূরের দিকে তাকাও, ওদিক ওদিক ওদিক।
ওই
হ্যাঁ, ভালোবাসা তো তার কাছ থেকেই শেখা উচিত যে একটা চুমু খাওয়ার জন্য নিজের জীবন দিয়ে দেয়।
হ্যাঁ,
মশা মশা।
ওরে
ওইটা পিজা, ওইটা মশা না, ওইটা পিজা।
না মশাই ফুলে গেছে। তুমি শুধু আমার, তুমি আমার, তুমি শুধু আমার,
ওরে ওরে
তুমি শুধুই আমার।
আচ্ছা একটা মিনিট, একটা মিনিট, একটা মিনিট, মাতারি আবার একটু ছাড়ো, একটু শ্বাস নিতে দাও, দমটা বন্ধ হয়ে যেত। দুই সাইড আমি টানতে আসো ফার্মের মুরগির মতো মাঝখানে চিড়ে যাবো। একটা কাম করি তাহলে, যেহেতু তোমারও আর দুইজন আরি তাই তো, আমি একটা কাম করি, আমার বউরে একটা কল করে জিগাই যে আসলে আমি কার। কি মারার কি আছে, আমার বউরে তো একটু জিগান দরকার আছে তাই না?
এই দোস্ত, তুই এত চিকন কেন?
হুম, দেড় মন গোস্ত শরীরের থেকে কাইটে ফ্রিজে রেখে দিস যাতে নষ্ট না হয়।
হ্যাঁ
বুদ্ধি আছে না?
হ্যাঁ আছে তো।
ক্যা বাত হ্যায়, ক্যা বাত।
গুড, ভেরি গুড।
তোকে মাথা থাপ রইস না, যেটুকু আছে সেটুকু আয় পয়সা পয়সা যাবি।
একটুকু রাইখায় না,
ভালো বুদ্ধি দিস, খারাপ।
ডিপে রাখবি। দোস্ত, তোরা তো ছেলেরা জীবনে মেয়েদের প্রশংসা করসই না, কারণ তোদের জলে।
হ্যাঁ বিশেষ করে
সত্যি কথা বলছিস, আসলে জলে।
তাহলে আমি কি করতে পারি?
এখন শোন, আমাদের দুজনকে নিয়ে একটু প্রশংসা কর তো।
কন্যা
খুঁজে পেলে
হ্যাঁ কর।
অনেক।
পানি ছাড়া যেরকম মাছ দুর্বল, পানি ছাড়া যেরকম মাছ দুর্বল,
হ্যাঁ হ্যাঁ বাবা বাবা,
বল বল বল।
ময়দা ছাড়া তেমন মেয়েরা দুর্বল।
সরি।
মাথার আটটা ভেঙে গেল, বিয়ে দেওয়া যাইতো। তো একটা খুশির সংবাদ আছে, আমার আর আমার গার্লফ্রেন্ডের বিয়ে হয়ে গেছে।
ও কি করছিস আমার? ও ওয়াও, কংগ্রাচুলেশন মামা।
ওয়াও,
Thank you, thank you so much.
কিন্তু কবে হয়েছে?
আমার একুশ তারিখে আর সতেরো তারিখে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ Congratulation.
হ্যাঁ ভালো। Congress
Thank you, thank you, thank you.
হ্যাঁ এ কি কি বললো?
কার কি সতেরো তারিখ?
একুশ সতেরো।
হ্যাঁ বোকা আমরা দেখছো।
সমস্যা নাই, পোলা পান হইলে মিষ্টি খাইতে বললাম না।
হ্যাঁ আরে দিলাম না।
কি বললে সতেরো একুশ?
পৃথিবীতে এই পর্যন্ত যত বাঁশ খাইছি বুঝছো, সবচাইতে একটা বাঁশ সবচাইতে বেশি টেস্ট লাগছে
হ্যাঁ কি
গ্যান্ডারি মিষ্টি।
ওটা দে, আমার ভাল লাগে
এই বাঁশ খাইতে কারোই সমস্যা হয় না। আসলা বাঁশ, বল্লা বাঁশ, টেরা বাঁশ, জঙ্গলের বাঁশ, বন্যা বাঁশ, ওইতে সমস্যা।
নরম হয়ে
বাঁশ খাবা তুমি সিলমু আমি না।
পাস না থাক।
হ্যাঁ খেতে ছাগল বন্দি জলবন্দি যা তোলা খেলবো না যা।
জলবন্দি মাছ। আমিও খেলবো না আমি।
ওয়াও ওয়াও, কি অসাধারণ একটা জায়গা না কও?
কি
খালি যে গাছের মধ্যে দাও দাঁড় কাউ একটা বই রয়েছে, ওটা ওটা
তোমার মতো লাগছে না। ঠিক আছে ঠিক আছে না
যাই হোক, এই জায়গার মধ্যে আনার একটা উদ্দেশ্য আছে, সেটা হচ্ছে আমাকে তো বিয়ে শাদী হয়ে গেছে তাই না?
কি বলো? হ্যাঁ হয়েছে তো।
আমি তোমার একটা কিস করতে চাই।
কি? না না না, আম্মু কইছে বিয়ের আগে যা করে করছস, বিয়ের পরে মা কিছু করিস না। আমি বিয়ের আগে অনেক কিছু করছি, অনেক পোলা লগে কিস টিস করছি, এর জন্য।
The motherfucking Eagle Double G.